সিভিক ভলেন্টিয়ারের সহযোগিতায় একদম শেষ মুহূর্তে অ্যাডমিট খুঁজে পেয়ে পরীক্ষায় বসলেন এক মাধ্যমিক পরীক্ষার্থী। মঙ্গলবার শামশেরগঞ্জের নিমতিতা জিডি ইনস্টিটিউটের এক পরীক্ষার্থী পরীক্ষা শুরুর কয়েক মিনিট আগেই লক্ষ্য করেন অ্যাডমিট কার্ডটি তার কাছে নেই। পরীক্ষা না দিতে পারার আশঙ্কায় কান্নাকাটিও শুরু করে সে, কিন্তু একদম শেষ মুহূর্তে সিভিক ভলেন্টিয়ারের তৎপরতায় অ্যাডমিট খুঁজে পেয়ে পরীক্ষায় বসে পরীক্ষার্থী।
কি হয়েছিল তোর?
আমার অ্যাডমিট গাড়িতে থেকে গেছিল।
দিয়ে কে অ্যাডমিট এনে দিল?
স্যার।
কোথায় গিয়ে পেলেন অ্যাডমিটটা?
ওই বাসের উপর পার হয়ে গেছিল, দিয়ে বাসের উপর থেকে ওকে নিয়ে এলাম।
ও, বাইকে করে গেছিলেন?
হ্যাঁ, বাইকে করে।
ও।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number 9732543245।
স্কুলের ভেতর থেকে একটা ছাত্রী কান্না করতে করতে বাইরে দৌড়ে আসলো। তাকে আমিও সে সময় ছিলাম এবং আমাদের একজন মাস্টারমশাই উনিও ছিলেন। ছাত্রীটাকে জিজ্ঞেস করা হলো যে কী হয়েছে, তুমি কান্না কেন করছো? সে বললো তার অ্যাডমিটটা টোটোতে থেকে গেছে, টোটোওয়ালা চলে গেছে। সঙ্গে সঙ্গে এই খবরটা আমাদের পাশে একজন সিভিক ছিল, সে যখন বলা হলো যে এর টোটোওয়ালা এর অ্যাডমিটটা নিয়ে চলে গেছে, তখন ওই সিভিকটা সঙ্গে সঙ্গে তার মোটর সাইকেলটা নিয়ে এসে ওকে বললো যে তুমি চাপো পিছন দিকে, কোন দিকে টোটোওয়ালা গেছে? ও মেয়েটা বললো যে টোটোওয়ালাটা চাঁদ মানে সাজুর মোড়ের দিকে গেছে। তখন তাকে চাপিয়ে নিয়ে সেই সাজুর মোড়ের দিকে তৎক্ষণাৎ মোটরসাইকেলটা নিয়ে বেরিয়ে গেল এবং কিছুক্ষণ পরে আবার দেখা গেল মেয়েটাকে নিয়ে সে অ্যাডমিট হাতে করে ফিরল। এটা এই সিভিকের তৎপরতায় মেয়েটা তার আজকে যে পরীক্ষাটা, সেই পরীক্ষাটাই হয়তো বন্ধ হয়ে যেত, তার পরীক্ষাটা দিতে পারতো না, কিন্তু সিভিকের তৎপরতায় সে তার পরীক্ষাটা দিতে পেল। আমি ধন্যবাদ জানাই এই সিভিক।
কোন স্কুলে পরীক্ষা হচ্ছে?
এটা জয়কৃষ্ণপুর এবিএস বিদ্যাপীঠ।